তাই যে এতটা বৃষ্টির সম্মুখীন হব বুঝতেই পারিনি। যেটা ভেবে রাখি সেটা কখনোই হয় না, সেটার উল্টোটাই বেশিরভাগ সময় হয়ে থাকে। আগে থেকেই ঠিক করে রেখেছিলাম বাজারে যাব কিছু প্রয়োজনীয় কেনাকাটা করতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো বেরিয়েছিলাম গোবিন্দগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় যে এতটা বৃষ্টির সম্মুখীন হব বুঝতেই পারিনি। আসলে বাসা থেকে যখন বের হয়েছিলাম তখন কোনো রকমই বৃষ্টি ছিল না, কিন্তু মাঝপথে এতটা বৃষ্টি আসবে বুঝতেই পারিনি। কি আর করার, যেহেতু গাড়িতে উঠে পড়েছি তাই তো যেতেই হবে। আসলে করার কিছু নাই, বেশ কিছু প্রয়োজনীয় কেনাকাটা আছে যেগুলো না করলেই নয়। তো আমরা বৃষ্টিতে ভিজেই যাচ্ছিলাম, যদিও খুব বেশি বৃষ্টি ছিল না, তবে এই যে আমরা বৃষ্টিতে চলে এসেছি। তো আমি শহরের মধ্যে ঢুকে পড়েছি। সত্যি কথা বলতে বৃষ্টির মধ্যে এই জার্নিটা করতে আমার বেশ ভালোই লেগেছে। একটা সময় আমি এখানেই ছিলাম এবং আমার শ্বশুরবাড়ি ওখানেই, কিন্তু বর্তমান সময়ে আমি গ্রামে আছি। তো মাঝপথে আবার বাবুর দাদির সঙ্গে বাবুর দেখা হয়ে যায়, ওই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বাবু আবার ওর দাদির কাছ থেকে বেশ কিছু চকলেট কিনে নিল। এরপর ওর দাদির সাথে একটু সময় কাটিয়েই আমরা চলে এসেছি। যদিও খুবই স্বল্প সময়ের জন্য ছিলাম, যাই হোক তাদের এই মুহূর্তটা অটুট থাকুক সারা জীবন। তো এরপর আমরা চলে আসি একদম বাজারের মধ্যে। যেহেতু আমি একটু সবজি বাজারে যাব, মানে আমি যাব হচ্ছে গরুহাটিতে, ওখানে পাইকারি দামে অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, প্রচুর বৃষ্টি, একদমই যাওয়া যাচ্ছিল না। এর জন্য আমরা একটা দোকানে বসে অপেক্ষা করছিলাম একটু বৃষ্টি থামার। তো আমরা চলে গিয়েছিলাম সোনারের দোকানে, কিছু প্রয়োজনীয় কাজকর্ম ছিল সেগুলো সারার। সত্যি কথা বলতে রূপার জিনিস আমার বরাবরই অনেক ভালো লাগে। এখন অনেকেই বলতে পারেন সোনা রেখে কেউ রূপা কেনে। আমার সোনা রূপার এই আংটিগুলো বরাবরই অনেক পছন্দের, আমার বেশ কয়েকটি আছে। তো আবারও কিছু দেখছিলাম, ভাবছিলাম নতুন করে একটু বানাবো। তো যাই হোক, এখানে আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম, প্রত্যেকটা রূপার আংটি অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, আমি কিন্তু বাজারগুলো বেশ অনেকগুলোই করে ফেলেছি, কারণ বৃষ্টি ছিল তাই ভিডিও করতে পারিনি। এখানে আমি বেশ কিছু ফ্যান দেখছিলাম, যেহেতু প্রচুর গরম, বাবুকে নিয়ে জার্নি করতে হয়, তো আমি ওর জন্য একটা ফ্যান দেখছিলাম। আর এরপর আমার এক প্রতিবেশী ভাবি আমাদেরকে কিছু পোশাক কিনতে দিয়েছিলেন, সেগুলো কিনছিলাম। তো এই যে গস কাপড় থেকে এখানে নিচ্ছিলাম। এরপর আমি চলে যাব প্রথমত হচ্ছে মাছ বাজারে, যেটা আমার মেইন উদ্দেশ্য। এখানে বেশ কিছু তরতাজা শাকসবজি ছিল, যেগুলো দেখে আমার ভীষণ ইচ্ছে করছিল নিতে, কিন্তু এত এত বাজার করেছি যে আর ভালো লাগছিল না। পরে অবশ্য মাছ দেখতে গিয়েছিলাম। এবার মাছ বাজারে গেলে হয় কি, সবাই আমাকে খুব মোটামুটি ভালোভাবে চেনে, কারণ প্রত্যেক মাসে আমি বাজার করতে আসি, কখনো আপনাদের ভাইয়াকে নিয়ে আসি বা কখনো আমার মা অথবা বাবাকে নিয়ে আসি। তো এখানে বেশ বড় বড় সাইজের মাছ দেখছিলাম, কিন্তু আজকে আমার বাজেট স্বল্প, এর জন্য আমি চিন্তা করছিলাম একটু মাঝারি সাইজের মাছ নেওয়ার জন্য। তো তারপর আমার দেখে এই মাছগুলো পছন্দ হয় এবং আমি এখান থেকে মাছ কেটে ধুয়ে নিয়ে এই যে বাসার উদ্দেশ্যে রওনা হই। বাসায় যাওয়ার পথে এই ফুলগুলো দেখতে আমার এত ভালো লাগছিল, সাথে সাথে ক্যামেরাটা বের করে একটু ভিডিওগ্রাফি করলাম। দেখতে পাচ্ছেন আমি কতগুলো বাজার করেছি। রাস্তার মাঝে অবশ্য একটা ব্রেক নিয়েছিলাম, তো আমার আব্বু আমাকে একটু সিঙ্গারা এনে দিয়েছিলেন, সেগুলো খেয়েছিলাম। এরপর বাজার করে প্রচুর ক্লান্ত ছিলাম, বাসায় এসে রান্না বান্না সেরে খেতে বসে গিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আবার চেষ্টা করব নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো খাবারগুলো কি লোভনীয় লাগছে অবশ্যই জানাবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।